সিলেট সঙ্গত কারণেই তারেক রহমান সাহেব দলের অভিভাবক, সতেরো বছর উনার নেতৃত্বে আমরা সিলেট ডিভিশনে আন্দোলন সংগ্রাম, মামলা মোকদ্দমা, সুখে দুঃখে উনি আমাদের ছায়া হিসাবে উনি আমাদের সঙ্গে ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুজনিত কারণে উনি আজকে দলের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পেয়েছেন। আমরা ওনাকে চেয়ারম্যান হিসাবে প্রথম আমাদের সিলেটে পাচ্ছি। সর্বোপরি বৃহত্তর সিলেট আমরা আনন্দিত, আমরা গর্বিত যে উনি আমাদের সিলেটের জামাতা। অতএব আমরা আমাদের জামাতাকে, আমাদের দুলাভাইকে আমরা দল তরুণরা বরণ করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। আমি বিশ্বাস করি আমাদের সিলেট জেলার তিনটি জনসভা, ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠ, পরবর্তীতে আমাদের শেরপুরের পাশে আমাদের একটি খেলার মাঠ, আর habiganj এর শায়েস্তাগঞ্জে জেলা উপজেলা কমপ্লেক্সের জন্য নির্মাণাধীন বিশাল মাঠ, এগুলো অতীতের সকল রেকর্ড পিছনে পেলে নতুন এক ইতিহাসের সাক্ষী হব আমরা সিলেটবাসী ইনশাল্লাহ। সময়ের অপেক্ষা, জাস্ট বাইশ তারিখে ইনশাল্লাহ প্রমাণ হবে habiganj এর মানুষ জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বেড়ে ওঠা দল বিএনপি, জিয়াউর রহমান সাহেবের প্রতিষ্ঠিত ধানের শীষের সেই কান্ডারি বিএনপি কতটা জনপ্রিয়, এটা আগামী বাইশ তারিখ আপনারা নিজেরাই দেখতে পারবেন ইনশাল্লাহ।